ও পৃথিবীর মানুষ শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম পাঁচটি বিষয়ের জ্ঞান মানুষ তোমরা কোনোদিন উপার্জন করতে পারবে না।
কটা বিষয়ের জ্ঞান? পাঁচটি। পৃথিবীতে মানুষ যতই উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, এমবিবিএস ডাক্তার হোক বা ইউনিভার্সিটির বড় শিক্ষক হোক, তথাপিও পাঁচটি বিষয়ের জ্ঞান তার উপার্জন করার ক্ষমতা নেই। এক, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এটা কোনো মানুষ বলতে পারবে না। দুই, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, আকাশে কালো মেঘ উঠলে কোথায় বৃষ্টি হবে এটা বলার ক্ষমতা নেই। তিন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের উদরে কি সন্তান আছে, ছেলে না মেয়ে, ডাক্তার না মাস্টার, ও চোর না ডাকাত, আচ্ছা পৃথিবীর কেউ ওটা বলতে পারবে? পারবে না। চতুর্থ নম্বর আল্লাহ বললেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, তোমার ভাগ্যে কি রুজি আছে এটা তুমি জানো না যে এই রুজি আমি আজকের খেতে পারবো কি পারবো না।
পঞ্চম নম্বরে মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নম্বরে জানিয়ে দিয়েছে কোথায় তোমার মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে, বান্দা তুমি কিন্তু এটা জানো না।
আচ্ছা, এখানে আমাদের আছে নেই? আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে শেখার জন্য আরেকটা কথা বলেছেন কোরআনে। আজকে বিষয় থাকবে মউত। একদম এই বিষয়ের পরে ক্লিয়ার যত কোরআন হাদিস হবে সব মউতের উপরে, একদম এদিক ওদিকে চলবো না, আমি সারা মাঠ চলবো না, একটা ধরবো সেটাই পড়বো শেষ।
মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে আবার জানিয়ে দিলেন সূরা নাম্বার 67 পারা নাম্বার 29 আয়াত নাম্বার 2, সূরার নাম মুলক। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, খেয়াল করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ যে তিনি আল্লাহ খালাকা, তিনি সৃষ্টি করেছেন, মাউতা ওয়াল হায়াতা, প্রথমে সৃষ্টি করলেন মউত, তারপরে সৃষ্টি করেছেন হায়াত, ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলছেন পরীক্ষা করব তোমরা কে কতটা সুন্দর আমল করতে পারো। এখন এই আয়াতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিরাট গুরুত্বপূর্ণ একটা তথ্য আমাদেরকে দিয়েছে। কি তথ্য? খুব ভালো করে শুনুন। পৃথিবীতে মানুষ যখন আসে, আচ্ছা মানুষ জীবিত আসে না মৃত আসে?
কথা জোরে বলেন, জীবিত আসে না মৃত্যু আসে? জীবিত আসে। তো আল্লাহ তাবারক তাআলা কেন বলছেন আল্লাহ যে খালাকাল মাউতা, আমি প্রথম সৃষ্টি করেছি মউত, ওয়াল হায়াতা, তারপর সৃষ্টি করেছি জীবন, তারপরে বললেন পরীক্ষা করার জন্য। তো আল্লাহ তো প্রথমে বলতে হতো আল্লাহ যে খালাকাল হায়াতাল মাউতা, কিন্তু আল্লাহ এটা না বলে আল্লাহ কেন প্রথমে বললেন আল্লাহ যে খালাকাল মাউতা, আমি প্রথম সৃষ্টি করেছি মউত, কারণটা কি?
মহান রব্বুল আলামিন কেন বললেন না বাপের আমার?
একটাই কারণ, ভালো করে শুনে যান।
একটাই কারণ হলো মহান রব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন, বান্দা পৃথিবীর জমিনের মধ্যে তোমার হায়াতটা অনিশ্চিত, তোমার মৃত্যুটা কিন্তু নিশ্চিত। এই জন্য আমি আল্লাহ প্রথমে তোমাদের স্মরণ করে দিতে চেয়েছি। আমি আল্লাহ প্রথমে মউত তৈরি করলাম, তারপরে কিন্তু হায়াতটা তৈরি করেছি। খেয়াল করে শুনুন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা প্রায় আয়াতের মধ্যে প্রথমে বলে দিয়েছেন আমি সৃষ্টি করেছি প্রথমে মউত। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? সূরা নম্বর দেখে নেন বাব 2, পারা নাম্বার দেখেন 1, আয়াত নাম্বার দেখেন 28, সূরার নাম দেখেন বাকারা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন শুনুন,
কাইফা তাকফুরুনা
বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ এখানে বলছেন কাইফা, কেমন করে, তাকফুরুনা বিল্লাহ, এ বান্দা তুমি আমার কি করে অস্বীকার করতে পারো? তুমি একদিন ছিল মৃত্যু, এরপর আমি তোমাকে জীবন দিয়েছি,
সুম্মা ইউমীতুকুম, আবার তোমার আমি মউত দেব। তারপর আল্লাহ বললেন আবার আমি তোমাকে কিন্তু জীবন দান করব, আর আমার কাছে তোমাকে ফিরে আসা লাগবে। আল্লাহ ওখানেও বলেছেন মউতের কথা, আজীব ব্যাপার। কিন্তু বাপের আমার একটুখানি স্মরণ করি না, পৃথিবীর জমিনের মধ্যে মউত যে আমাদের নিশ্চিত, কখন কোন টাইমে আসবে, কখন আসবে, এ নিয়ে আমরা একটি বার ভাবি না,
একটিবারও ভাবি না। দুনিয়ায় শুধু আনন্দই করলাম, আল্লাহু আকবার, দুনিয়ায় খেলতামাশায় মত্ত, কিন্তু এটা জানি না যে কখন আমার মৃত্যু এসে যাবে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ যখন মৃত্যুবরণ করবে, সে যে হালাতে মউত দেবে, যে হালাতেই মরণ মরবে, সেই অবস্থায় তাকে কিন্তু কবরের মধ্যে তোলা হবে।
বুঝতে পেরেছেন? যেভাবেই মরবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অবস্থায় যে হালাতে মানুষ মৃত্যুবরণ করবে সেইভাবেই তাকে কবরে তোলা হবে। এবার একটু ভাবেন, আমি যদি পৃথিবীতে ঈমানবিহীন অবস্থায় তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, গীবতের আড্ডায়, বিভিন্ন আড্ডায় আড্ডাবাজি করতে করতে হুট করে বারে স্ট্রোক হয়ে গেল, আমি মারা গেলাম, তো ওই অবস্থায় যদি আল্লাহ তোলে, আচ্ছা আমার আপনার অবস্থা কি হবে?
কি অবস্থা হবে? আমার তো তখনই সেই অবস্থা তুলবে।
একটিবার তো বাপ চিন্তা করিনি। মহান রব্বুল আলামিনের জন্য জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ মরণকে আগে স্মরণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, বান্দা শোনো, তোমাদেরকে জানিয়ে দিই, পৃথিবীতে তোমরা যতদিন আছো আমি আল্লাহ তোমাদের একটা ডেট বেঁধে দিয়েছি, টাইম কিন্তু সেটিং আছে,
কোনো দিকে তোমরা নড়তে পারবে না। টাইম আমি আল্লাহ বেঁধে দিয়েছি, সময় কিন্তু আমি নির্দিষ্ট করে দিয়েছি। যখন তোমার এই টাইম এসে যাবে, তুমি কোনো পরে এক পা এগোতেও পারবে না, এক পা পিছোতেও পারবে না। কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, সূরা নাম্বার দেখে নেন 7, পারা নাম্বার দেখেন 8, আয়াত নাম্বার দেখে নেন 34, সূরার নাম দেখে নেন আল আরফ। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ওয়ালিকুল্লি